Hello friend, welcome to my YouTube channel Dustudeep. তো আবার চলে এসেছি নতুন vlog নিয়ে। তো তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ঠিক তোমরা ধরেছো, আজ যাচ্ছি আমরা কাঁসাই মেলা দেখতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। purulia জেলার বৃহত্তম মেলা কাঁসাই মেলা, তাই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো let's go. তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি পৌঁছে গেলাম এইমাত্র কাঁসাই ব্রিজের মেলা।
তো মনটা অকবক করছে ভিড়টা দেখিয়ে, তো বুঝলে তো তোমরা চলো ভিড়টা কেমন আছে তোমাদেরকে দেখাবো, চলো।
বুক করে ধক ধক চল, নজর লাগে যাবে পয়রা আইন তোর মাথায় লেবু রসুন লঙ্কা গুঁজে দিব আমি।
এই দেখো ফ্রেন্ড, কাঁসাই ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছি আপাতত আমি এখন। আর তোমাদেরকে নিচের দিকে যাবো একটু পরে যাচ্ছি, তোমার দিকে একটু ভিডিওটা ঘুরিয়ে দেখাচ্ছি আমি পেছন দিক থেকে। আর ওই নিচ দিকে পরে একটু পরে যাচ্ছি আমি। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
রাখব মন ছড়ছড়া বাকাশ না দিল বুকে জোড় মনের মাঝে তোকে বসে না মুখটা বাকাশ না।
সমস্ত দর্শনার্থী মেলা রয়েছে তাদেরকে অনুরোধ, আপনারা রেলিংটা ছেড়ে দিন, যাবার সময় হয়ে গেছে।
দিলের রানী তোকে বানাবো।
তাই মা বোনদের কাছে অনুরোধ, আপনাদের বাচ্চারা আপনারা নিজেদের মধ্যে সুরক্ষিত রাখুন, নিজের হাতের মধ্যে রাখুন, নিজের কোলের মধ্যে রাখুন, যাতে করে কোনো অসুবিধা না হয়। রাস্তার মধ্যে যারা আসা যাওয়া করছেন, যারা আসা যাওয়া করছেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে না থেকে আসা যাওয়া করুন। বাড়ি যাওয়ার সময় হয়েছে, নিজেরা সাবধানতা অবলম্বন করে নিজের নিজের বাড়ির দিকে রওনা দিন, নিজের নিজের গাড়ির দিকে রওনা দিন। আর মা বোনদের অনুরোধ, আপনাদের বাচ্চারা আপনারা কোনো রকম ভাবে ছাড়বেন না, অন্য হাতে নেবেন না, অন্য দাঁড়িয়ে না থেকে আসা যাওয়া করুন। বাড়ি যাওয়ার অনেকের সময় হয়ে গেছে, আপনারা নিজের নিজের সাবধানতা অবলম্বন করে নিজের বাড়ির দিকে রওনা দিন, নিজের গাড়ির দিকে রওনা দিন। বিলাস গ্রুপ ফেলে দিয়ে তোমার বেটা তোমাকে খোঁজ।
ফ্রেন্ড তোমরা দেখতেই পাচ্ছ আমরা আসল গন্তব্য স্থলে পৌঁছে গেছি। এটা হচ্ছে সব থেকে বড় টুসু দেখতে পাচ্ছি আমরা, আরও ছোট বড় অনেক রয়েছে। একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যতটা পারছি আমি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে টুসু প্রতিযোগিতা হচ্ছে, যে যে ফার্স্ট হবে ওদেরকে প্রাইজ দেওয়া হবে। ফার্স্ট প্রাইজ বিশ হাজার, দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার, এক দু হাজার করে প্রাইজ আছে এখানে। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে প্রতিযোগিতার জন্য টুসু নিয়ে আসে, আর এইভাবে কিন্তু সবাই রাখে, ওর পরে প্রাইজ দেওয়া হয়।
আরতি মুদি পেটাডি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কমিটির তরফ থেকে অনেক ধন্যবাদ। আপনি আপনার প্রাইজ নিয়ে বাড়ি চলে যান।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রায় কুড়ি পঁচিশ ফুটের টুসু করা হয়েছে। আর একটা খেজুর পাতা দেখতে পেলাম আমি। তো খেজুরের পাতা আছে না, খেজুর পাতা, ওই খেজুরের পাতা দিয়ে করা হয়েছে এই টুসুটা, তোমরা দেখতে পাচ্ছ হাতের কারিগরি। আর ওইদিকে একটা বড় টুসু আছে, আর অনেকেই টুসু আছে ছোট বড়। এটা আমাকে ভালো লাগলো খুব, যেহেতু খেজুর পাত দিয়ে তৈরি করা হয়েছে। তো ফ্রেন্ড আমি ভয়েসটা ওখানে দিতে পারিনি, কারণ ভিড়ের জন্য এখন ভয়েসটা খুব ভালো আসতেছিল না, তাই এখানে পরে করে ভয়েসটা দিলাম আমি। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ড টুসু বিসর্জন হবে এখানে, আর টুসু বিসর্জনে সবাই দাঁড়িয়ে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ দিদি ভাইরা মনে হচ্ছে বাড়ি যাবে। আর ওইদিকে দেখো ফটোগ্রাফারগুলো দাঁড়িয়ে আছে।
ইয়ারা জার্নালিস্ট কি বটে রে বাপ, এরা জার্নালিস্ট কি বটে? পত্রিকার নাকি এরা?
না। এই দেখো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ আর টুসু ভাসান হয়ে গেল।
বাপ এত ভালো টুসুটা ভাসান দিবে কে? হ্যাঁ রে বাপ,
হ্যাঁ দেখি না, নিয়ে যাবে কি, নিয়ে যাবে রে বাবা, নিয়ে ভাষা হবে না, নিয়ে যাবে
ভালো টুসুটা ভাসান দিবে
না, ভাষা নিয়ে যাবে, নিয়ে যাবে রে বাবা।
নিয়ে যাও মিনালাই ভিডিও বানাচ্ছি।
আজকে এই মেলা থেকে আপনারা তাড়াতাড়ি বাড়ির দিকে চলে যান, নিজেদের নিজেরা গাড়ির দিকে চলে যান।
তো ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিমের ফ্যাক্টরি আছে, এখানে নাম্বার উঠলে ডিম পাওয়া যায়, পাঁচ টাকায় দশটা ডিম। দেখতে পাচ্ছ, কেউ যদি দেখো নি গেমটা তো দেখো একটু।
বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা মেলা প্রাঙ্গণ ছেড়ে নিজেরা নিজের বাড়ির দিকে রওনা দিন, নিজেরা নিজেরা নিজের গাড়ির দিকে রওনা দিন এবং গাড়ির দিকে করা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি মেলা প্রাঙ্গণ ছেড়ে বাড়ির দিকে রওনা দিন, নিজেরা নিজেদের গাড়ির দিকে রওনা।
বন্ধুরা আজকের মতো মেলা আমাদের ঘোরা হয়ে গেল, তো আমরা বাড়ির দিকে ধীরে ধীরে এগিয়ে যাব।
তো ফ্রেন্ড আমরা এইমাত্র বাড়ি যাব, মেলা শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে আসছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর কাঁসারের মেলা কে কে দেখেছো সেটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব চ্যানেলটা করে দেবে।
Bye bye.